ঈশ্বর সর্বত্র বিরাজ করলেও মানুষ মূর্তি ও মূর্তিতে ঈশ্বরের পূজা করে। এইভাবে মানুষ যে মুহূর্তে ঈশ্বরের মূর্তি এবং মূর্তি দেখে তারা তার পুজো করে। প্রকৃতপক্ষে লোকেরা এমনকি পুজো এবং ভক্তির যোগ্য একটি পবিত্র বস্তুর সাথে একটি রাখার জন্য মন্দির তৈরি করে। একটি মূর্তি বা একটি পাথরের পুজো করা বিশ্বের সর্বত্র হিন্দুদের জন্য একটি আদর্শ অনুশীলন। যাই হোক, একটি মন্দির থেকে পাথরের মধ্যে একটি সাধারণ পাথরের মধ্যে পার্থক্য রয়েছে যা আমরা অন্য কোথাও খুঁজে পাই। হিন্দুরা শুধু কোনো পাথরেরই পুজো করে না, কিন্তু সেই পাথরগুলোকে উড়ে বেড়ায় যেগুলো বাড়িতে বা সাধারণভাবে আটকে রাখা হয়েছে, এই পাথর হয়। সো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে গিয়ে যে কারণে হিন্দুরা পাথরের মূর্তি ও ছবিতে পুজো করে। সো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় এই নিয়ে চলুন তাহলে আজকের এই আলোচ্য বিষয়টাই বরং আপনাদের মাঝে শেয়ার করি। সো বন্ধুরা, আমি সুকুমার বলতেছি। আজকের এই ভিডিও আমার প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হন তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আবারও এইরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকের একটা নতুন ভিডিও আপনাকে স্বাগত। সো আজকে আপনাদেরকে নমস্কার জানিয়েই আজকের এই ভিডিওটা শুরু করতেছি। প্রাণ, শক্তি বা দেবতার স্বয়ং উপরোক্ত ঈশ্বর সর্বব্যাপী যে হিন্দু দর্শন মনে রাখা পরিপূরক। এইভাবে যদি আমরা এটিকে কম যুক্তিযুক্ত মনে করতে পারি, আমরা একটি বস্ত্রের মধ্যে ঈশ্বরকে খুঁজে পাই। তবে এর পেছনে ভালো কারণ রয়েছে। পার্থক্য হলো প্রাণ বা দেবত্বর উপলব্ধি সম্পর্কে। বৈদিক ঐতিহ্য এবং ব্যাখ্যা অনুসারে প্রাণ বা ঐশ্বরিক আত্মা হলো আত্মা বা সত্তা। সংস্কৃত মতে পাথরটি রাই নামে পরিচিত। প্রসন্না উপনিষদ বলে যে সৃষ্টির শুরুতে প্রজাপতি একটি বোধিকরত করেছিলেন এবং একটি বায়ু প্রতিষ্ঠা করেছিলেন। রাই এবং প্রাণ যে কোনো প্রাণীর জন্ম দিতে একসাথে যেতে পারে। রাইকে সৃষ্টির প্রতীক বলে মনে করা হয়। আর সুনির্দিষ্টভাবে বলতে গেলে এটি প্রকৃতি, পদার্থ, শক্তি বা শক্তির সৃষ্টি। এতে উপাদান এবং অঙ্গের মতো স্তব্ধ এবং অসীম বাস্তবতা রয়েছে। এগুলি স্ব বা বস্তুর বাস্তবতার পূর্ণ বিপরীত, যা আমরা আমাদের ইন্দ্রিয়ের মধ্যে উপলব্ধি করতে পারি এবং তারপর বস্তুনিষ্ঠ করতে পারি। অন্যদিকে প্রাণ হল বিষয়গত বাস্তবতা বা অর্থাৎ আত্মা যাকে বস্তুনিষ্ঠ করা যায় না। মন এবং শরীর বস্তুনিষ্ঠ বাস্তবতার অংশ এবং এটি নশ্বর জগতের বিল্ডিং ব্লকের অংশ।
প্রাচীন বিশ্ব মানুষের পাথর ব্যবহার করতে বোঝাতে যে পাথরগুলি সৃষ্টির সত্য প্রকাশের জন্য গুরুত্বপূর্ণ, সেটা দেখানোর উদ্দেশ্য। আপনি তাদের মধ্যে ঈশ্বর উপলব্ধি যখন বিশ্বাস পাথর পবিত্র হতে পারে। সিঁদুর পাথরের পুজো করা হয় কেন? এর মধ্যে দেবতা প্রাণ এবং শক্তির সমস্ত উৎসর্গের সাথে একজন, এবং পাথর সুন্দর বা প্রতিসম হতে হবে না। বিশেষ করে গ্রামীণ এলাকায় বা এটি একটি নির্দিষ্ট ফর্ম আছে প্রয়োজন হয় না। পাথর ক্ষয় হতে পারে এবং ধ্বংস হতে পারে সৃষ্টির জন্য কিছুরই মতোই, কিন্তু আমরা এখনও একটি সাজাই এবং ভক্তি সহকারে পুজো করি। জেনেছি যে ঈশ্বরকে অর্থাৎ দেখা যাবে না। এখন গুরুত্বপূর্ণ শিক্ষা হলো যে ঈশ্বর মহাবিশ্বের সমস্ত কিছুতে বাস করেন যা বিচিত্র করা হয়েছে। ঈশা উপনিষদের শব্দ দ্বারা ঈশা ও ভাব্য মধ্যম সর্বম। সুতরাং সৃষ্টির সব কিছুই পাথর বা চারার স্থানে মতোই। তাই ঈশ্বরের বিশ্বাস করার জন্য মন্দিরে বসার দরকার নেই। আপনি যে কোনো জায়গায় ঈশ্বরের উপাসনা করতে পারবেন, কারণ ঈশ্বর সর্বত্রই আছেন। আপনি যেখানে ঈশ্বরকে দেখতে চান সেখানেই আপনি ঈশ্বরকে দেখতে পারেন। এটি ঈশ্বরের এবং সৃষ্টির সাথে সম্পর্ককে নির্দেশ করা। প্রাণ এবং রায়ের মধ্যে অস্তিত্বের দুটি বাস্তবতার মধ্যে শিব এবং পার্বতী। সৃষ্টি একটি ভ্রম, কিন্তু আমরা এটি অপেক্ষা করতে পারি না, যেহেতু এটি ঈশ্বরের দিক এবং আমরা এটি ঠিক হিসেবে আচরণ এবং সম্মান করা প্রয়োজন। আমরা আমাদের শারীরিক সম্মান করি, এর অর্থ হলো পাথরের প্রার্থনা করা বিদ্রূপের বিষয় হওয়া উচিত নয়। আপনি শেয়ার ব্যতীত যে কোনো জায়গায় ঈশ্বরের উপাসনা করতে পারেন এবং যে কোনো জায়গায় উপস্থিত থাকতে তাকে অবশ্যই স্বীকার করতে হবে। বিশ্বের মূলত বিষয় হলো ঈশ্বরকে দেখার জন্য একটি যথেষ্ট নয়। ইমোজের এবং পাথর। সো বন্ধুরা নমস্কার, আজকের আয়োজন এইটুকুই ছিল। আজকে আপনারা দেখলেন গিয়ে যে হিন্দুরা কেন পাথর এবং ছবিতে পুজো করে। আজকে এই নিয়ে একটা আপনাদের মাঝে ভিডিও করে দিলাম। আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে আগামী পর্বে আবার এক এইরকম পৌরাণিক বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই আজকের এই ভিডিও ভালো লাগলে তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আবারও এইরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। আর অবশ্যই যথাযথ সময়ে আপনার পরিবার বা আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। সো নমস্কার, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।